ইট কাটিছে, ইটের সাইজ তো ভালোই দেখা যাচ্ছে। কর্মচারীরা মানে আগে চাইতে একটু ভালোভাবে কাজ করতেছে। আর এই দেখাশোনা কি ঠিক মতো করতেছো?
জি জি স্যার, ঠিক মতো করতেছি।
হ্যাঁ ঠিক আছে। আর ওই সামনে দেখা যাচ্ছে কাজ করতেছে, ওর তো কাজের কোনো গতি পাচ্ছি না, মাটি ভরার কোনো লাইন নাই। হুম, বন্ধ। এই রকমের মাটি ভরলে হবে? কাজের গতি থাকতে হবে, কাজের গতি থাকতে হবে। আর টুক করে উঠলে হবে? এই কাজ ঠিক মতো করতে হবে। এত ভাই দিলে হবে? টাকা নিয়ে যাবা মাংনা মাংনা প্রত্যেক দিন। এই রকমের আস্তে আস্তে মাটি ভরলে হবে? কাজের একটা গতি থাকতে হবে। তোমার তো কোনো গতিই পাচ্ছি না আমি। তোমার এই হাটে টাকা দেওয়া হবে না ঠিক মতো।
স্যার আমার গায়ে খুব জ্বর তো, এই জন্য একটু স্লো স্লো কাজ করতেছি, কিন্তু আমি আপনারে অনেক ভালোবাসি। স্যার আপনারে আমি অনেক ভালোবাসি বলেই জ্বর গায়ে নিয়ে আপনার বাটায় কাজ করতে আইছি।
তুমি কি ভালোবাসো তা তো আমি দেখতেইছি, তুমি ঠিক মতো কাজ করতে না কিছু না। এই রে, এই হাটে ঠিক মতো টাকা দেবে না, ঠিক আছে?
স্যার ওরাম করলে হয় না, ওই ওরা তো গরিব মানুষ বোঝেন না। আর আপনি তো এমনিতেই আরো দুই তিন সপ্তাহ হচ্ছে আপনি আরো বেতন দিচ্ছেন না।
আর তুমি এত দালালি করতে দরকার, তুমি আছেন আমার ভাটার ম্যানেজার, আমি যা বলবো তাই শুনবা। ওরে হাটে টাকা দিবা না, গরিব মানুষ কোনো মানুষই না। ওর কাজের গতি দেখিস, সব সব হাই দেওয়ার ধান্দা। আর ওই ভাষার লোকজন কিরকম কাজ করতেছে চলো দেখে আসি।
স্যার আপনি সবসময় কথা রং বলেন, গরিব মানুষ না থাকলে জীবনে ইয়ে হয় না। আমিও তো গরিব মানুষ। কেন ওই স্যামরাটা যখন বলেছে যে আমার জ্বর হয়েছে, স্যার আপনি তো এর আগে থেকেই তিন চার সপ্তাহ বেতন দিচ্ছেন না, তাই সেই স্যামরার জ্বর হয়েছে, ওষুধ খাবে কি করে? আর একটা কথা সবসময় মনে রাখবেন যে গরিব মানুষ না হলে, মানে গরিব মানুষ না থাকলে কোনো কিছু হয় না। বিলি মাঠে ধান লাগাবে, এই যে বাটায় তারা কাজ করছে, ওরা যদি বাটায় না কাজ করতো আজকে আমাদের বাটায় এত এতগুলো ইট হতো না।
তুমি তো বিশ্ব জ্ঞান দিচ্ছ আমারে, তোমারও তো জ্ঞান দিতে হবে না। আমি যা বলেছি তুমি ঠিকঠাক মতো এটা করবা। এরা গরিব মানুষ কোনো মানুষই না, আমার তোমার সব শিখাতে হবে না। চলো সামনে কিনা কি কাজ করতেছে দেখে আসি।
ভাই কিছু মনে করে না, উনি আসছে ওই রকমেরই একটু কেমন যেন। তা তুমি কাজ কাম করো, অনেক সুখী হবা।
ভাই বাড়ি তো বাজার সদায় নেই, আর কাছে টাকা পয়সাও নেই, যদি ওষুধ খাবো সে টাকা পয়সাও নেই, যদি কিছু টাকা দিতেন ভালো হতো খুব।
আচ্ছা আমার কাছে তো এখন টাকা নেই, অফিস রুমে যাবো, যাওয়ার পর টাকা এনে তোমার বিকেলে দিয়ে যাবানি, স্যাররে কিছু বলবা না।
দেখো দিনই সেটার খোঁজ আছে নাই। এ তাড়াতাড়ি আয়, তুই আরে কানে ফিস ফিস করে কি করছিস? তোর বেতন দেখি খালি খালি রাই, আমার পাঁচ পাঁচ থাকবি সবসময়। ভাটার যে অবস্থা, কাজ কাম মানুষ ঠিক মতো করে না, তোমার কোনো দেখাশোনার কোনো ঠিক নাই।
হুম।
দাঁড়া দেখাচ্ছি তোর।
অ্যাকশন।
দেখো দিনই এই মুরব্বী মানুষের কাজের গতি দেখছো, আরে ইয়ং মানুষ ওর কাজের কোনো গতি আছে? এই এই কাজ কাম ঠিক মতো করা যায় না, তোকে জন্য আজকে আমার এই ভাটার এই অবনতি। হ্যাঁ কাজ করবি না ঠিক মতো?
তা আপনি ওরে মেরে ইয়ারেন ক্যামেরাটা ওঠো ওঠো, থাক মিশিয়ে দিই, দাঁড়া দাঁড়া বেহুশ হয়ে না।
নে
স্যার, আমার আম্মু অনেক অসুস্থ, ওই ওষুধ কেনারও কোনো টাকা নেই, তার লাগে আমি আইছি।
স্যার আপনি কোনো মানুষই না, দেখছেন ওর সামলার মা অসুস্থ তারপরও কাজে চলে আসে, ওই জায়গায় একটা কাহিনী ঘটালেন, এই জায়গায় একটা কাহিনী ঘটালেন, আপনি কোনো মানুষই না।
যে এই জায়গায় যাচ্ছ সেই জায়গায় ওই তোমার টান লাগতেছে, তোমার যদি অত টান লাগে কালকেতে এরা কাজ না করতে পারলে সেই কাজ তুমি করে দিবা। এরও আজকে হাটে টাকা দিবা না ঠিক মতো, বুঝেছো? টাকা বাধায় রাখবা। আর তুমি কি বললে আমি মানুষ না কি? আমার তোমার কি মনে হচ্ছে দাদি? আমার মানুষ মনে হচ্ছে না? আমার কি গরু ছাগল মনে হচ্ছে না? তোমার কানের পরে করলে জবাত করে। আর তুমি কি বললে আমি মানুষ না, তোমার কানের নিচে কোনো জবাত করে একটা মাইরে দেবো আর মাটির তলে হইতে দেবো, বুঝো?
স্যার এবার আপনি সবসময় খালি আর আমি না হলে আপনার ভাটা চলবে না জীবনে, আর খালি গরিব মানুষকে খালি আরেন যে জায়গায় পাচ্ছেন সে জায়গায় আপনি কিসের মানুষ? আপনি কোনো মানুষই না, পোশাক কোনো মানুষই না, ভালো জামা কাপড় পরলেই খালি মানুষ হওয়া যায় না, পড়ালেখা শিখেছেন কোনো ই না। এ ভাই আমি তোর কাজ দিবানি।
হ্যাঁ দেখো দিন আমার এত বড় ভাটা, দুই চারশো লোক কাজ করে, তাও আমি ঠিক মতো কাজ দিতে পারি না, আর উনি কাজ দেবে রে। যাও যাও যাও, তোমাকে তোমার গরিব মানুষ আমার দরকার নাই। দেখো দিনে ভাটায় সব গাড়িতে ইটটা খুনে যাচ্ছে, নিলে মিলে বসে রয়েছে। এই তোর গাড়ির স্টার্ট বন্ধ কর। হ্যাঁ
গাড়িতে তেল নেই, তেল তো তেল তেল নেই।
তেল নেই মানে সকালেও বিশ লিটার তেল দিলাম, তেল নেই, তেল চুরি চুরি করার তালে থাকবা। হ্যাঁ আর বললে শাড়ি চুরি এদিক সেদিক কেনার তালে থাকবা। তেল তেল কয় লিটার ছাড়িছিস?
এই সকালের থেকে গাড়ি চালাচ্ছি একভাবে, তেল যেটা সেটা আসছে তাতে হয়নি, আর দুই লিটার ভরতে হয়েছে, পাঁচ সাইকেল সাবানি তা দেবে না। তা দিয়ে স্যার কিছু কই, স্যার আপনার একটা কথা কই শোনেন।
হুম, কো বলবি যে কি বলবো বলো তুমি। বল।
কি বলতে চাচ্ছ বলো, দে একটু শুনি।
স্যার সবাই তো এক মিনিট তৈরি, তা আপনি সবার সাথে এরকম ব্যবহার করেন কে? আপনার বাটায় যেটা কাজ না করতে তাহলে লক্ষ লক্ষ ইট কোন আসতো? স্যার আপনি গরিব মানুষের সাথে ব্যবহার করবেন না, তাহলে আপনার বাটায় উন্নতি হবে আর আপনাকে মানুষ সম্মান দিতে জানবে, ভালোবাসবে।
তোমার কথাটা আমি বুঝলাম, তুমি যেটা বলেছো এটাও সঠিক কথা। আমি সবার সাথে দুর্ব্যবহার করি, এই জন্য আজকে আমার সেই কর্মচারীটাও চলে গেল। আজকে তো সবার সাথে ভালো ব্যবহার করব। আর তুমি ওই ঠিক মতো গাড়ি চালাও, আমি যাচ্ছি।
অবশেষে স্যারের মনটা ভালো হলো, এখন সবাই কাজ করেও মজা পাবে না, আমার গাড়ি চালাই।
এই, তুমি কিছু বলো আজকে।
আমরা কি বল- আপনি এ জায়গা সিনিয়র মানুষ হয়েছে, আপনি কিছু বলেন।
আসলে ভাই, আমরা যে যাই করি, যে কোনো কর্ম করেই খাই, তা অনেকে আছে আমাদের ছোট চোখে দেখেন, এরকমের দেখবেন না। আসলে মানুষ বাঁচতে হলে এক একজনের এক এক কাজ করে খাইতে হয়, এটা কোনো বিষয় না। কর্ম করলেই মানুষ ছোট হয় না, কর্ম করে যারা খায় তারাই সবসময় বড় মনের মানুষ হয়। তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, আপনিও ভালো ব্যবহার পাবেন। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম।
অ্যাকশন।
তো গাইজ, আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো আমাদের সবসময় স- আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সবসময় করবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে আপনারা সবসময় সাপোর্ট করবেন।
আমাকে।
আর আমাদের সবাই তো জানেন আমাদের একটা ফেসবুকে পেজও আছে, আমাদের পেজটাকে সবাই ফলো করে যাবেন। এই বলে আমাকে হাকিম গ্রুপ নিয়ে আমরা এখন এই বিদায় যাচ্ছি।
এ!